বন্ধুরা, আজকের এই কেকটা দেখে সত্যি কথা বলবেন, আপনাদের জিভে জল চলে এসেছে কি না? আমার তো তৈরি করার পর মনে হচ্ছে কতক্ষণে খাবো, কারণ এতটাই সফট হয়েছে যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। ঘরে থাকা মাত্র তিনটে উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন, আর মিক্সিতে দিয়ে ব্লেন্ড করারও দরকার পড়বে না। এই কেকটা দেখার পর কেউ তো বিশ্বাসই করছে না যে সুজি দিয়ে এত সুন্দর কেক তৈরি করা যায়। আজ আমি একদম সহজভাবে কেক তৈরি করে দেখাবো। তার জন্য লাগবে হাফ কাপ পরিমাণে চিনি, আর এই মেজারিং কাপ মেপেই 1 কাপ পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি। এই সুজি আর চিনি যেহেতু আমরা মিক্সিতে দিয়ে গুঁড়ো করিনি, তার জন্য গরম গরম দুধ লাগবে। একদম ফুটন্ত দুধ নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণে। যেই পরিমাণে সুজি দেবেন ওই পরিমাণেই দুধটাও দিতে হবে। এখানে আমি একটা কাঁটা চামচ আর একটা হ্যান্ড উইক্স নিয়েছি। আপনাদের ঘরে হ্যান্ড উইক্স না থাকলে তাহলে কাঁটা চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবেন। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। আমি যেহেতু আজ একদম সহজভাবে খুব তাড়াতাড়ি রেসিপিটা তৈরি করে দেখাবো, তার জন্যই কিন্তু দুধ আমরা একদম ফুটন্ত নিয়েছি, তাতে করে সুজি আর চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। মেশাতে মেশাতে চিনিটা যেহেতু গলে গেছে, তার জন্য দেখুন সুজিটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে। তবে রেস্টে রেখে দেবার পর 10 মিনিটে দেখতে পারবেন সুজিটা কিন্তু খুব ভালোভাবেই ফুলে যাবে। এখন আমরা ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আজ আমরা কেকটা তৈরি করব একটা বাটির মধ্যে, কারণ সবার ঘরে কিন্তু কেক টিন থাকে না, তার জন্য বাটির মধ্যে তৈরি করে দেখাচ্ছি। এখন অল্প একটু তেল ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে একদম সহজভাবে কম টাইমে কেক তৈরি করতে পারবেন, আর সেই জন্যই আজ আমি এই রেসিপিটা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এখানে আমি একটা বাটার পেপার নিয়েছি, তারপর বাটির মধ্যে বসিয়ে দিচ্ছি। যদি আপনাদের ঘরে বাটার পেপার না থাকে তাহলে যে কোনো খাতার পেজ ছিঁড়ে তাকে একটু কেটে নেবেন। রেডি হয়ে গেল আমাদের কেকের জন্য। এরপর আমরা কড়াইটা রেডি করে নেব। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে স্ট্যান্ড বসিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট হাই হিটে দিয়ে গরম করে নেব, প্রি হিট করে নেব। 10 মিনিট হয়ে গেছে, এখন আমরা ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেকটাই কিন্তু গাঢ় হয়েছে। এরপর খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন। আর সুজিটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে, তাই মিক্সিতে ব্লেন্ড করার কোনোই দরকার পড়বে না।
এখন এই কেকের ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম কিন্তু পারফেক্ট আছে। কেকের মধ্যে সুন্দর একটা ফ্লেভারের জন্য ভ্যানিলা এসেন্স নিয়ে নিয়েছি। আপনাদের ঘরে যদি না থাকে তাহলে আপনারা এলাচের পাউডার দিয়ে দেবেন, 2-3টে এলাচ একটু গুঁড়ো করে দিয়ে দেবেন। এখানে দেখুন কয়েক ড্রপ দিয়ে দিলাম, হাফ টি স্পুনের থেকেও কম হবে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এতে করে কিন্তু সুজির আর গন্ধটা লাগবে না। আপনাদের হাতের কাছে যেটা থাকবে আপনারা সেটা দিয়ে তৈরি করবেন। কেক তৈরি করার জন্য এখানে আমি ইনো নিয়ে নিয়েছি এক প্যাকেট। আপনাদের ঘরে ইনো না থাকলে তাহলে আপনারা খাবার সোডা দিয়ে দেবেন। এরপর দেখুন পুরো ইনোটাই ঢেলে দিয়েছি। এক কাপ সুজির জন্য কিন্তু এক প্যাকেট ইনো একদম পারফেক্ট। ইনোটা অ্যাক্টিভ করার জন্য এক চামচ দুধ দিয়ে দিলাম ওপর থেকে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ইনোটা দেখবেন যত ভালোভাবে মেশানো হবে ততই কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে ফুলেও উঠবে আর এই সুজিটা হালকাও হয়ে যাবে। এই জন্যই ইনো দেওয়াটা খুব জরুরি। ইনোর বদলে আপনারা খাবার সোডাও দিতে পারেন। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কেকের ব্যাটার কিন্তু একদম রেডি হয়ে গেছে। কেক তৈরি করার জন্য নিয়ে নিলাম সেই কেকের বাটি। এবার এর মধ্যে পুরো ব্যাটার ঢেলে দেবো আস্তে আস্তে করে। কেকের ব্যাটার কিন্তু আমাদের একদম পারফেক্ট আছে। আপনারা একটু মাপগুলো খেয়াল রাখবেন। যদি চায়ের কাপ মেপে তৈরি করতে যান তাহলে সব কিছু চায়ের কাপ মেপেই দেবেন। এবার এই বাটিটা ধরে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। এখন আমরা এই কেকের বাটিটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দেব। এখানে দেখুন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর স্ট্যান্ডের ওপরে আস্তে আস্তে বাটিটাকে বসিয়ে দিতে হবে। আপনাদের যদি এরকম স্ট্যান্ড না থাকে তাহলে ছোট্ট একটা বাটি উল্টে দিয়ে বসিয়ে দেবেন। এরপর ওপর থেকে একটা প্লেট চাপা দেব, তার উপরে একটা বড় গামলা পুরো কভার করে দেব। এইভাবে গ্যাসের ফ্লেম লো আঁচে রেখে 20 থেকে 25 মিনিট বেক করে নিতে হবে। আর তার মাঝখানে কিন্তু নাড়ানোর দরকার পড়বে না। আর যদি আপনাদের মনে হয় তাহলে 20 মিনিট বাদে একটু খুলে দেখে নেবেন। পুরোপুরি 25 মিনিট বাদে উপর থেকে গামলাটা প্রথমে নাবিয়ে নিচ্ছি।
এইভাবে বাটির ওপরে এক্সট্রা একটা ঢাকনা চাপা দিয়ে দিলে তাহলে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়। এখানে দেখুন কত সুন্দর হয়েছে কেকটা। এরপর চেক করে দেখিয়ে দেব। এইভাবে একটা টুথপিক দিয়ে দেখুন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একটুও কিন্তু টুথপিকের মধ্যে লেগে নেই। আর যদি দেখেন কেকটা লেগে যাচ্ছে কাঠির মধ্যে, তাহলে আর 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন। এখন এই কেকটাকে নাবিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, কেক ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে ছোঁয়া যাচ্ছে। এবার আমরা কেকটাকে ডিমোল্ড করার জন্য একটা নিয়ে নিলাম প্লেট, ওপরে চাপা দিয়ে দেখুন উল্টে দিয়েছি। আর কিচ্ছু করতে হবে না, দেখুন কেকটা বেরিয়েও এসেছে আর কত সুন্দর হয়েছে। এবার আস্তে আস্তে বাটার পেপারটাকে তুলে নিতে হবে। দেখুন কেকের কালারটা কত সুন্দর হয়েছে আর এত সফট হয়েছে বন্ধুরা, কাটার সময় আপনারা বুঝতে পারবেন। এখন এই কেকের ওপরে একটু গার্নিশিং করে দেব কিছুটা অ্যালমন্ড আর পেস্তা দিয়ে। আপনাদের ঘরে পেস্তা বা অ্যালমন্ড না থাকে কোনো অসুবিধে নেই, শুধুই কাটিং করে নেবেন। এখন আমরা এই কেকটা কেটে নেব। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। শুধুমাত্র ফুটন্ত গরম দুধের মধ্যে সুজি গুলে দেখুন কত সুন্দর কেক তৈরি করে নিলাম। 25শে ডিসেম্বর এসেই গেল, হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি। তাই বাইরের থেকে বেশি দাম দিয়ে না কিনে ঘরেই খুব সহজেই ঝটপট তৈরি করে নিন, তাও আবার একদম কম খরচে। এখানে দেখুন কত সুন্দরভাবে কেটে নিয়েছি আর কতটা সফট হয়েছে, এবার আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথেই দেখবেন মিলিয়ে যাবে। আর এতটা টেস্ট হয়েছে আপনারা না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। এখন আমি পুরো কেকটাই কেটে নেব। আর বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনারা তো অনেকেই অনেক রকমভাবে কেক তৈরি করে খেয়েছেন। আজ আমি যেই পদ্ধতিতে তৈরি করে দেখালাম এইভাবে একবার অন্তত তৈরি করে দেখবেন, তারপরে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.